ओ भाई मारो मुझे मारो मारो मुझे मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কে এই মিমের আসল তরুণ জানেন কি? মিম থেকেই ভাইরাল হন পাকিস্তানের এক নাগরিক। বিশ্বকাপে নিজের দেশ হেরে যাওয়ার পর ক্যামেরায় তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন। ক্ষোভে বলেছিলেন, ও ভাই মারো মুঝে মারো। তার এই ডায়লগ এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ক্ষোভ কিংবা অবাক করা কোনো ভিডিওতে নিজেদের প্রতিক্রিয়া বোঝাতে হরহামেশাই এটি ব্যবহার করা হয়, ও ভাই মারো মুঝে মারোর মতো মিমগুলো। কিন্তু আপনি কি জানেন কে সেই পাকিস্তানের তরুণ? ফেসবুক কিংবা টুইটার, আজকাল যে কোনো সোশ্যাল মিডিয়াতে গতানুগতিক পোস্ট বা ছবির তুলনায় যে বিষয়টি সবচেয়ে বেশি চোখে পড়ে সেটি হলো মিম। মিম হলো হাল আমলের এক অনন্য মাধ্যম ভাষা বোঝানোর। কেবল হাস্যরসাত্মক নয়, মিম কিন্তু ব্যঙ্গাত্মকও, চিন্তামূলক, এমনকি প্রতিবাদের হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হচ্ছে। একটা মিম তখনই মানুষের মনে দাগ কেটে যায় যখন সেই মিমের সঙ্গে মানুষ নিজেদের জীবন বা আশেপাশের দেখা কোনো কিছু মেলাতে পারে। দু হাজার উনিশ সালের ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন এমনই মিম যা দুনিয়া জুড়ে ভাইরাল হয়েছিল। বিশ্বকাপ দু হাজার উনিশ সালের ষোলোই জুন ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডে ভারতের কাছে উননব্বই রানে হেরে গিয়েছিল পাকিস্তান। সেই ম্যাচ শেষে এক টিভি ক্যামেরায় প্রতিক্রিয়া জানিয়েছিলেন এক পাকিস্তানি সমর্থক।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चली।
এরপর থেকেই ভিডিওটি পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এরপর ভিডিও থেকে ছবি এবং বক্তব্য নিয়ে মিমের চরিত্র হিসেবে তুলে ধরা হয়েছে সেই তরুণকে। আলোচিত সেই তরুণের নাম মমিন সাকিব। জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানের লাহোর শহরে। পড়াশোনা করেছেন লন্ডনের কিংস কলেজ থেকে। আলোচিত ভিডিওটি ভাইরাল হওয়ার পর নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সেই পোস্ট তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর মমিন সাকিবের কপাল খুলে গিয়েছে। একের পর এক টিভি সিরিয়াল এবং সিনেমায় ডাক পেতে শুরু করেন এই তরুণ। দু হাজার বিশ সালে হাম টিভির বি আদব সিরিয়ালের মধ্য দিয়ে অভিনয়ে অভিষেক ঘটে এই তরুণের। তারপর আরও কয়েকটি সিরিয়ালে দেখা গিয়েছে মমিন সাকিবকে। দু হাজার বাইশ সালে দাম মাস্তাম নামে সিনেমায় অভিনয় করেন মমিন। অভিনয়ের পাশাপাশি উপস্থাপক হিসেবেও পরিচিতি পেয়েছেন এখন এই তরুণ। Saikat Ahmed Noor, celebrity lifeline.